সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়ার মানুষের কাছে শুক্রবারের সকালটি ছিল বৈচিত্র্যময় ও ব্যতিক্রমী। প্রধানমন্ত্রী sheikh hasina রিকশা ভ্যানে চড়ে গ্রামের মানুষের অবস্থা জানতে এবং গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে তার নিজ গ্রাম পরিদর্শন করেন। গ্রামবাসীদের বিস্মিত করে এবং কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পৈতৃক নিবাস টুঙ্গিপাড়ার মানুষের অবস্থা দেখতে ও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে রিকশা ভ্যানে ঘুরে বেড়ান। প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম জানান, বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা প্রধানমন্ত্রী sheikh hasina শুক্রবার সকালে রিকশা ভ্যানে চড়ে প্রায় 15 মিনিট গ্রামটি পরিদর্শন করেন। তিনি বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত যান। টেলিভিশন।
van চালক ইমাম শেখ প্রতিদিন তার ভ্যানে চড়েন নানা শ্রেণী পেশার মানুষ, কিন্তু সেই ভ্যানের যাত্রী যখন খোদ প্রধানমন্ত্রী, সেই অনুভূতিটা কেমন?
বলতেছে তুমি van চালাও? পরে আমি বলছি জি আমি van চালাই আপা। পরে বললো যে তোমার সব van ইঞ্জিল হয়ে গেছে? পরে আমি বললাম জি আপা সব van ইঞ্জিল হয়ে গেছে। এখন বলতেছে যে তাই তো তুমি আমার বিদ্যুৎ নষ্ট করতেছো। হ্যাঁ, তারপরে আমি হাসে দিলাম, সেও হাসে দিল। এখন হাসে দিয়ে পরে বললো যে তাই তো তুমি যাও সামনে যাও চলো। তারপরে আমি সামনে আস্তে আস্তে ঘুরলাম।